বিপিএল মানেই শুধু ক্রিকেট নয়, বিপিএল মানেই গ্যালারির চিৎকার, ব্যাটে বলের লড়াই আর উৎসবের আমেজ। কিন্তু এবার মাত্র ২০০ টাকার একটি টিকিটে আপনি দেখতে পারবেন একই দিনে দুইটি বিপিএল ম্যাচ। এমন সুযোগ আগে কবে এসেছে? ২৬ ডিসেম্বর পর্দা উঠতে যাচ্ছে বিপিএলের দ্বাদশ আসরের। আর শুরুতেই দর্শকদের জন্য এসেছে বড় সুখবর। যারা ভাবতেন স্টেডিয়ামে গিয়ে খেলা দেখা মানে বিশাল খরচ, এই বিপিএল তাদের সেই ধারণা একেবারে বদলে দিতে চলেছে। বিপিএলের টিকিট নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সবকিছু ঠিক থাকলে ২৬ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ১২তম আসর। তার আগেই দর্শকদের আগ্রহ বাড়িয়ে দিয়েছে টিকিট সংক্রান্ত ঘোষণা। আজ থেকেই শুরু হচ্ছে বিপিএলের সিলেট পর্বের টিকিট বিক্রি। বিকাল ৪টা থেকেই দর্শকরা টিকিট কিনতে পারবেন। তবে এবার একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে আয়োজকরা। মাঠে বা ভেন্যুতে কোনো টিকিট কাউন্টার থাকছে না, অর্থাৎ স্টেডিয়ামে গিয়ে লাইনে দাঁড়ানোর ঝামেলা নেই। সব টিকিটই বিক্রি হবে অনলাইনে। দর্শকরা অনলাইনে টিকিট কিনতে পারবেন নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে। ঘরে বসেই মোবাইল বা কম্পিউটার ব্যবহার করে সহজে টিকিট সংগ্রহ করা যাবে। এই সিদ্ধান্তে একদিকে যেমন সময় বাঁচবে, তেমনি টিকিট কালোবাজারি বা ভিড়ের ভোগান্তিও কমবে বলে আশা করা হচ্ছে। আধুনিক বিপিএলের সঙ্গে তাল মিলিয়ে টিকিট ব্যবস্থাপনাও যে আরও স্মার্ট হচ্ছে, সেটাই প্রমাণ করছে এই উদ্যোগ। এবারের বিপিএলের সবচেয়ে বড় আকর্ষণ নিঃসন্দেহে টিকিটের দাম। সর্বনিম্ন মাত্র ২০০ টাকা খরচ করেই দর্শকরা একটি দিনের দুটি ম্যাচ উপভোগ করতে পারবেন, অর্থাৎ একটি টিকিটেই ডাবল ম্যাচের রোমাঞ্চ। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের শহীদ তুরাব স্ট্যান্ড ও গ্রিন গ্যালারির প্রতিটি আসনের জন্য এই ২০০ টাকার টিকিট নির্ধারণ করা হয়েছে। সাধারণ দর্শকদের জন্য এটি নিঃসন্দেহে দারুণ এক সুযোগ। এর বাইরে আরও বিভিন্ন ক্যাটাগরির টিকিটের ব্যবস্থাও রাখা হয়েছে। যারা একটু ভালো ভিউ বা আরামদায়ক আসনে বসে খেলা দেখতে চান, তাদের জন্য রয়েছে শহীদ আবু সাইদ স্ট্যান্ডের টিকিট, যার মূল্য নির্ধারণ করা হয়েছে ২৫০ টাকা। ক্লাব হাউসের আপার জোনের টিকিটের দাম ৫০০ টাকা। যারা আরও কাছ থেকে খেলার উত্তেজনা নিতে চান, তাদের জন্য ক্লাব হাউসের জিরো ওয়েস্ট জোনে টিকিটের মূল্য রাখা হয়েছে ৬০০ টাকা। সবচেয়ে প্রিমিয়াম অভিজ্ঞতার জন্য রয়েছে গ্র্যান্ড স্ট্যান্ড। গ্র্যান্ড স্ট্যান্ডের Upper West, Upper East, Lower West এবং লোয়ার ইস্ট জোনের প্রতিটি টিকিটের দাম নির্ধারণ করা হয়েছে ২০০০ টাকা। এই স্ট্যান্ডগুলো থেকে মাঠের পুরো দৃশ্য সবচেয়ে ভালোভাবে উপভোগ করা যায়। তাই অভিজাত দর্শকদের জন্য এই জোনগুলো আলাদা আকর্ষণ তৈরি করবে। একদিনে দুই ম্যাচ, নানা ক্যাটাগরির টিকিট আর অনলাইন বিক্রির সুবিধা, সব মিলিয়ে বিপিএল কর্তৃপক্ষ যে এবার দর্শকদের কথা বিশেষভাবে মাথায় রেখেছে, সেটা স্পষ্ট। পরিবার, বন্ধু বা প্রিয়জনদের সঙ্গে স্টেডিয়ামে গিয়ে লাইভ ক্রিকেট দেখার যে আলাদা আনন্দ, ২০০ টাকার টিকিটে সেই আনন্দ এবার আরও সহজলভ্য হয়ে উঠছে। এখন দেখার বিষয়, এই সুযোগ কতটা কাজে লাগাতে পারেন ক্রিকেট প্রেমীরা। কারণ বিপিএল মানেই তারকা ক্রিকেটার, টানটান উত্তেজনা আর শেষ ওভারের নাট্যকতা। আর সেই রোমাঞ্চ যদি মাত্র ২০০ টাকায় স্টেডিয়ামে বসে উপভোগ করা যায়, তাহলে এর চেয়ে ভালো অফার আর কি হতে পারে? ২৬ ডিসেম্বর থেকে শুরু হওয়া বিপিএলের এই আসর যে মাঠের বাইরেও দর্শকদের জন্য বড় জয় নিয়ে আসছে, তা বলাই যায়।